বন্ধুরা, কথায় আছে যে যেমন কুকুর তার তেমন মুগুর দরকার। এটাই হচ্ছে এখন বাংলাদেশের সাথে। বাংলাদেশিরা ভারতীয় পতাকার অপমান করে নিজেদের বিরাট কিছু ভাবতে শুরু করে দিয়েছিল, কিন্তু ওরা ভুলে গেছে যে জলে থেকে কুমিরের সাথে লড়াই করা সম্ভব। গোটা বাংলাদেশের কাছে আজকের দিনে দাঁড়িয়ে না ভালো কোনো স্বদেশি মেডিসিন রয়েছে, না সামান্য চিকিৎসা ব্যবস্থা রয়েছে, আর না ওদের ডাক্তাররা এতটা কোয়ালিফাই যে বাংলাদেশিদের ভালোভাবে চিকিৎসা করবে। ফলে বাধ্যতামূলক এই সমস্ত বাংলাদেশি জেহাদিরা ভারতে আসে নিজেদের চিকিৎসা করাতে। এমনকি যদি আপনারা ইউটিউব আর ফেসবুকে দেখেন, প্রচুর বাংলাদেশি রয়েছে যারা নিজেরাই ভিডিও বানিয়ে আপলোড করেছিল যে পেটের ব্যথার কারণে বাংলাদেশি ডাক্তাররা অপারেশন করতে পারে, যেখানে সেম পেশেন্ট ভারতে আনতেই ভারতীয় ডাক্তাররা দাবি করে যে না, কোনো অপারেশনের দরকার নেই এবং সামান্য মেডিসিন দিয়ে এই ট্রিটমেন্ট করা হয়েছিল। তো এই হলো ওদের চিকিৎসার ব্যবস্থা। কিন্তু এর মাঝেই এখন ভারতে স্পেশালি পশ্চিমবঙ্গ আর ত্রিপুরায় ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশি জেহাদিদের কোনো রকম চিকিৎসা এখানকার হসপিটাল করবে। এই রিপোর্টটা দেখুন, যেখানে পশ্চিমবঙ্গের জেন রায় হসপিটালের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে ওরা আপাতত বাংলাদেশিদের চিকিৎসা এখানে বন্ধ করে দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে এই হাসপাতালে মোটামুটি 10% বেশি রোগী বাংলাদেশ থেকে আসত, যারা এখন আর চিকিৎসা পাবেন। আর এটা একটা হাসপাতাল নয়, ওদিকে আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরার আরও এক হসপিটাল সেম সিদ্ধান্ত নিয়েছে, যেখানে ওরাও কিন্তু বাংলাদেশিদের চিকিৎসা বন্ধ করে দিয়েছে। ওই হসপিটালে মোটামুটি 141টা বেড রয়েছে, যার মধ্যে 20%-এর বেশি অল টাইম বাংলাদেশি রুগী থাকত। মানে বুঝতেই পারছেন যে কত সংখ্যায় বাংলাদেশিরা এদিকে চিকিৎসা করাতে আসে। অলরেডি কিন্তু বাংলাদেশিদের ভিসা দেওয়া ভারত সরকার অনেকটাই কমিয়ে দিয়েছে, তাই এমনিতেও বেশি রুগী আসতে পারছেন। এর মাঝে এই ধরনের অ্যাকশানে বাংলাদেশিরা হারে হারে টের পাবে ভারত কী জিনিস। এছাড়াও বেশ কিছু বাঙালি ডাক্তার ব্যক্তিগতভাবে বাংলাদেশিদের চেম্বারে দেখা থামিয়ে দিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ইন্দ্রনীল সাহা, যিনি এক গাইনোকোলজিস্ট। ওনার দাবি, আমার কাছে নিজের দেশ সবার আগে, তারপরে চিকিৎসা। ওরা ভারতীয় পতাকার অপমান করেছে, তাই আমি ওদের চিকিৎসা করব। যদিও আমাদের পশ্চিমবঙ্গের একটা বড় অংশ এখনও বাংলাদেশিদের পক্ষেই দাঁড়িয়ে আর এই সমস্ত ডাক্তার বা হসপিটালের সিদ্ধান্তের বিরোধিতা করছে, যেখানে পশ্চিমবঙ্গের যে মেডিকেল কাউন্সিল তারা তো এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে। ওদের দাবি সমস্ত হসপিটালকে বাংলাদেশিদের চিকিৎসা করতেই হবে, তাতে ওরা হিন্দু মারুক বা আমাদের পতাকার অপমান করুক, মানে এদের কোনো ফারাক পড়ে না। মানে জাস্ট ভাবুন, ভারতের মধ্যে লোকজনরা একজোট না, সেখানে বাংলাদেশিদের তরফ থেকে আপনি কি এক্সপেক্ট করেন? যাই হোক বন্ধুরা, আমার মতে শুধুমাত্র এটা করলে হবে না। বাংলাদেশে যত লোকাল মেডিসিন তৈরি হয় তার মেজরিটি র মেটেরিয়াল, যাকে APIs বলে, সেটা এবং সমস্ত ইকুইপমেন্ট ভারত থেকেই রপ্তানি করা হয়। ভারত সরকারের উচিত ইমিডিয়েটলি এই সমস্ত রপ্তানি আটকে দেওয়া, সাথে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জীবনদায়ী মেডিসিনও ভারত থেকে যায়, সেটাও আপাতত টেম্পোরারি বন্ধ করে দেওয়া উচিত।
হ্যাঁ, কিছু লোক এখানে আর্গুমেন্ট দিতে পারে যে এমনটা করলে ভারত নিজেদের যে মার্কেট সেটা হারিয়ে ফেলবে এবং বাংলাদেশ তো অন্য দেশ থেকে আমদানি শুরু করবে, অথবা বাংলাদেশ স্বদেশিভাবেই নিজেদের চিকিৎসা ব্যবস্থা উন্নত করে নেবে, তাহলে তো ভারতের লস হবে। তো তাদের জন্য জানিয়ে রাখি যে বাংলাদেশের এই র মেটেরিয়াল নিজেরা বানাতে পারবেন, এর জন্য হিউজ ইনভেস্টমেন্ট দরকার আর তার সাথে স্পেশাল নলেজ আর এক্সপার্টিস দরকার, যেটা ওদের নেই। তাই এই সমস্ত আমদানি করতেই হবে। যদি বাংলাদেশ অন্য দেশ থেকে আমদানি করে, সেটা ধরে নিন যে ভারতের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি দাম দিয়ে কিনতে হবে। আর যদি এটা ভারত অফিসিয়ালি ব্যান লাগায়, তাহলে সেই সুযোগে বাকি দেশ এর দাম আরও 2-3 গুণ বাড়িয়ে দেয়। চাল আর গম রপ্তানি ব্যানের পর কী হয়েছিল আশা করি মনে আছে, সেম কাজ এবারেও হবে। উপরন্তু বাংলাদেশের ভেতর যে সরকার রয়েছে তারা তো আতঙ্কবাদীদের, ওদের কোনো ভিশন নেই, ইকোনমি, ইনফ্রাস্ট্রাকচার বা গ্রোথ নেই। পুরো সরকার চলছে ইসলামিক জেহাদিদের, যার উদ্দেশ্য হলো হিন্দু মারা, ভারত বিরোধিতা আর ইসলামীকরণ করা। আপনাদের মনে হয় যে এই সমস্ত ব্যক্তিরা দেশের মেডিকেল ফিল্ডকে রাতারাতি উন্নত করবে? আমি তো বলবো আরও কয়েক মাস খেয়াল করুন, যা রয়েছে বাংলাদেশে সেগুলোও বরবাদ হয়ে যাবে, যার জলজান্ত উদাহরণ ওদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি। তো এই মুহূর্তে সবটাই কিন্তু ভারত সরকারের উপরে নির্ভর করছে যে ওরা কি করবে। আশা তো রাখছি অন্তত ট্রাম্পের শপথের পর কোনো অ্যাকশন ভারতের তরফ থেকে হবে, কিন্তু ততদিন কিছু বলা যাচ্ছে না। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয়, ভারতের কি করা উচিত, নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।